আজকের রেসিপি ফুলকপি। অনেক রকমভাবে তো ফুলকপি খেয়েছেন, এইবার একটু অন্যরকমভাবে খেয়ে দেখুন ফুলকপি কীভাবে তৈরি করছি। প্রথমে ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু আর সাথে একটি টমেটো। আর এটা একটা আমি মশলা তৈরি করব, যার মধ্যে ছিল আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। ফুলকপিগুলো আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি হলুদ দিয়ে। এরপর এগুলোকে আমি তেলে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে সকলের জন্য থাকলো অনেক ভালোবাসা। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর কিছু অল্প একটু জিরে, গোটা জিরে। ফুলকপিগুলোকে আমি লাল লাল করে তুলে নিয়েছি ভেজে। আমার এই রেসিপি ভালো লাগবে, ভালো লাগলে তোমরা আমার পাশে থাকবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার ফেসবুক থেকে দেখবে তারা আমার চ্যানেলটিকে ফলো করে দেবে। এরপর আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। খুব কম তেল আর কম মশলা দিয়ে আমি এটা তৈরি করছি। এইভাবে একবার তৈরি করে দেখবেন বাড়িতে খুব ভালো লাগে খেতে। আলুগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম ওই পেস্টটা দিয়ে ভালো করে আমি এটাকে বেশ কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জিরে আর একটু হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, যেহেতু লঙ্কাটা খুবই কম দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিলে টেস্টটা খুব সুন্দর হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। বেশ করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার যে ভেজে রেখেছিলাম কপিগুলো, ওই কপিগুলো দিয়ে একসাথে অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে কষাতে হবে, তবে টেস্টটা ভীষণ ভালো হয়। দেখো আমার ফুলকপিটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত সিদ্ধ হয়নি, সেই জন্য আমাকে এখানে পরিমাণ মতো জল দিয়ে নিতে হবে। জলটা দিয়ে দিলাম, অবশ্যই এটা গরম জল দেবে। এরপর দেখো ফুটে গেছে, আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর সুন্দরভাবে তরকারিটাও আমার রেডি। সেই জন্য এই তরকারিটা নামানোর আগে দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা।